নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আছি বোসপুকুর শীতলা মন্দিরের একদম মঞ্চে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এবং বোসপুকুর শীতলা মন্দিরের হাতে বঙ্গনিউজ শারদ সম্মান 2025-এর পক্ষ থেকে 99 গ্রাফিক ওনারা তুলে দিচ্ছেন ট্রফি। এবছর বোসপুকুর শীতলা মন্দির কিন্তু অর্জন করে নিয়েছেন সেরা পরিবেশ বান্ধবের পুজো, অর্থাৎ দক্ষিণের সেরা পরিবেশ বান্ধব পুজো বোসপুকুর শীতলা মন্দির।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
পুরস্কার হাতে নিয়ে আছে, কিরকম লাগছে একটুখানি জানতে চাইবো।
পুরস্কার সবসময় ভালো লাগে, পুরস্কার পেলে উৎসাহ বাড়ে, পুজোটাকে আরো ভালো করা, আগামী বছর আরো ভালো করার চেষ্টা আমাদের থাকবে। আমরা আশা করছি আগামী বছর, এবছর তো ভালো হবেই, হয়েছে, আগামী বছর আরো ভালো করবো। এই পুরস্কারটার জন্য অপেক্ষা করে নেবো আমরা।
একদম।
Hip hip hooray! Hip hip hooray!
Bichaspur Banga News,
Hip hip hooray!
Thank
Bichaspur Banga News, Bichaspur Banga News.
Hip hip hooray! Hip hip hooray!
you.